আর যখন উত্তরবঙ্গ নিয়ে কথা হচ্ছে সেখানকার জেলাগুলোর খবর নেওয়ার চেষ্টা করবো আমরা। এই মুহূর্তে আমার দুই প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন, একদিকে উত্তর দিনাজপুর থেকে তুষার রয়েছেন আর কোচবিহার থেকে কিংশুক রয়েছেন। শুরুতে আমি উত্তর দিনাজপুরের ছবিটা জানবো। তুষার, যেখানে সরব হচ্ছেন বিধায়করা উত্তরবঙ্গ নিয়ে, সেখানে সেখানকার মানুষজনরা কি অভিযোগ করছেন? আদৌ থেকে সেখানে কোনো উন্নতি হয়েছে? কি ছবি সেখানকার?
একদমই দেখো, উত্তর দিনাজপুর জেলায় কিন্তু রায়গঞ্জের যিনি সাংসদ ছিলেন তিনি এবং এখানকার যারা বাসিন্দারা এইমসের দাবি জানিয়েছিলেন এবং একাধিক উন্নয়নের দাবিও কিন্তু জানিয়েছেন। আমার সঙ্গে বিজেপির কিষাণ মোর্চার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রয়েছে, তার সাথে কথা বলবো। দাদা, এই যে যে দাবিগুলো, যে এইমসের দাবি, একাধিক উন্নয়নের দাবি, কি বলবেন?
দেখুন, উত্তর দিনাজপুর থেকে আমরা আছি। উত্তর বাংলা জুড়ে যে এইমসের কথা বলেছিল, তাতে আমাদের রায়গঞ্জের সংসদ মাননীয় কার্তিক চন্দ্র পাল মহাশয় এই এইমসের বিষয় নিয়েও বারবার রাজ্য সরকারকে বলেছে, দিল্লি সে তাতে তাতে সুপারিশও করেছে, দিল্লি দিতে রাজি আছে, কিন্তু এখানকার কোনো অনুমতি না পাওয়ায় উত্তরবঙ্গ আমরা সবথেকে পিছিয়ে পড়ে আছি। উত্তর দিনাজপুরের মধ্যে যে সমস্ত পিছিয়ে পড়া মানুষ, উত্তর বাংলায় যে সমস্ত পিছিয়ে পড়া মানুষ, তারা তারা দক্ষিণ ভারতে যায় আপনার চিকিৎসা হওয়ার জন্য। কিন্তু আমরা সবথেকে খারাপ লাগে যে একটা সংসদ বারবার, আমাদের এই যে রায়গঞ্জের সংসদ বারবার তিনি রাজ্য সরকারকে বলেছেন এইমসের কথা, কিন্তু সে অনুমতি এখন পর্যন্ত পায়নি। তার জন্য আমরা অপেক্ষায় আছি।
একদমই ঠিক তাই তুষার, অর্থাৎ উত্তরবঙ্গের প্রতি রাজ্য সরকারের যে বঞ্চনা করার যেটা মনোভাব, সেই কথা তারাই বলছেন। তুমি থাকো আমাদের সঙ্গে, একই সঙ্গে আমি কিংশুকের সঙ্গে কথা বলবো। কিংশুক, যেখানে উত্তরবঙ্গে উন্নয়নের জন্য দিল্লি দরবারে রয়েছেন এ রাজ্যের বিধায়করা, বিজেপি বিধায়করা গেছেন, তোমার সঙ্গে যারা রয়েছে তাদের বক্তব্যকে কি বলছেন তারা?
একদমই তাই, অবহেলিত উত্তরবঙ্গ কথা বারবার বলে সাধারণ মানুষ থেকে বিরোধীরা। ঠিক সে জায়গায় দাঁড়িয়ে বিধায়করা গেছেন দিল্লি। আমার সাথে রয়েছেন বিজেপি নেতা বিরাজ বোস, আমি সরাসরি তার সাথে কথা বলবো। কি বলবেন দাদা?
উত্তরবঙ্গ চিরকালই অবহেলিত। মাননীয়ার শাসনকালে উত্তরবঙ্গ শ্মশানে পরিণত করে দিয়েছেন উনি। এখানে স্বাস্থ্য পরিষেবা তলানিতে ঠেকেছে, শিল্প তলানিতে ঠেকেছে। উত্তরবঙ্গের জন্য এইমস বরাদ্দ ছিল, মাননীয়া উত্তরবঙ্গের মানুষকে অবহেলা করে তার প্রমাণ করে দিয়েছেন উনি এইমসকে কল্যাণীতে নিয়ে চলে গেছেন। উত্তরবঙ্গের মানুষেরা চিকিৎসা পরিষেবার পাওয়ার জন্য আজকে ব্যাঙ্গালোরে, আজকে হায়দ্রাবাদে যাচ্ছে। এখানে শিল্প নেই, এখানে শিল্পের কোনো পরিকাঠামো নেই। একটা কুচবিহারের শিল্প স্থাপন কেন্দ্র তৈরি হয়েছিল বামফ্রন্ট আমলে, সেটা এখন ধুকছে। সেই সময় কোনো পরিকাঠামো ছিল না জন্য কিছু যারা আসছিল শিল্পোদ্যোগী, পরবর্তীকালে চালার জুলুমে তারা গেট বন্ধ করে দিয়ে চলে গেছে।
একেবারে ঠিক তাই, অর্থাৎ শিক্ষা, স্বাস্থ্য প্রত্যেকটা দিক থেকে তারা বঞ্চিত হচ্ছেন এবং রাজ্য সরকারই বঞ্চনা করছে তাদের দিকে, এই অভিযোগ তারা করছেন।
আজকে বেকার যুবকেরা।
তুমি থাকো আমাদের সঙ্গে, এই জায়গা থেকে আমরা একটা শিলিগুড়ির ছবিটা জানবার চেষ্টা করব। রণজিৎ রয়েছেন আমাদের সঙ্গে। রণজিৎ, সেখান থেকে কি অভিযোগ পাচ্ছ?
দেখো, উত্তরবঙ্গ বরাবর বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয় বঞ্চিত উত্তরবঙ্গ, কারণ উত্তরবঙ্গে কোনো উন্নয়ন হয়নি এমনটাই বিজেপির অভিযোগ। শুধুমাত্র ক্যামেরার সামনে নয়, বিধানসভার অন্দরেও বিজেপি যারা বিধায়ক রয়েছেন তাদের একই বক্তব্য। ইতিমধ্যে দশজন বিজেপি বিধায়ক তারা কিন্তু ইতিমধ্যে দিল্লি পৌঁছে গিয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে সূত্র মারফত আমাদের কাছে যে খবর এসে পৌঁছচ্ছে, এনভায়রনমেন্ট যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টের মিনিস্টারের সাথে তাদের বৈঠক রয়েছে। এই বিষয় নিয়ে শিলিগুড়িবাসী কি বলছে তা সরাসরি কথা বলার চেষ্টা করব। দাদা, আপনার নাম?
রাজু সেনগুপ্ত।
বিজেপি বিধায়করা দিল্লি গিয়েছেন উন্নয়নের দাবিতে, কি বলবেন বিষয়টাকে নিয়ে?
বিষয়টা এত বড় উদ্যোগ, এত সুন্দর উদ্যোগ হ্যাঁ নিয়েছে, এটা সব থেকে ভালো কাজের কথা। বেসিক্যালি উত্তরবঙ্গের মধ্যে আপনার আছে কি, একটা ভালো খেলার স্টেডিয়াম নেই, চিকিৎসার জন্য এইমসের মতন বারবার করে বলা হয়েছে, তার দাবি করা হয়েছিল, সেই এইমস রায়গঞ্জের থেকে নিয়ে চলে গেল কল্যাণীতে। সেই উত্তরবঙ্গের লোকজন ট্রেন বাস ট্রাভেল করে গিয়ে এইমসে দেখানো হচ্ছে, বিভিন্ন গরিব মানুষদের জন্য বিশেষ অসুবিধার সম্মুখীন হচ্ছে।
একেবারে প্রত্যেকের মুখে কিন্তু একই অভিযোগ শুনতে পাচ্ছি আমরা। এবং উত্তরবঙ্গ নিয়ে যেখানে বিজেপি বিধায়করা সরব হয়েছেন এবং দিল্লির দরবার তারা গিয়েছেন বিভিন্ন মন্ত্রকের মন্ত্রীদের সঙ্গে কথা বলার জন্য, সেই একই কথা তারাও বলছেন। প্রত্যেককে অনেক ধন্যবাদ। আর এই নিয়ে শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ কি জানিয়েছেন শুনুন আপনারা।
আমাদের রাজ্যের সরকার উত্তরবঙ্গের যে উন্নয়ন এবং কেন্দ্রের সরকারের সাথে অসহযোগিতার কারণে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে সারা পশ্চিমবঙ্গের মানুষ তথা উত্তরবঙ্গ বঞ্চিত হচ্ছে। আমরা যেরকম স্বাস্থ্যের ক্ষেত্রে এইমসের দাবি তুলতে চাই, central university, Khelo India centre, সেখানে যেগুলো প্রহিবিটেড আছে জঙ্গলের আশেপাশে করা, সেগুলো দেদারসে করা হচ্ছে। তৃণমূলের নেতারা তো শুধুমাত্র প্রকৃতিকে বিক্রি করে অর্থ উপার্জন করছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই চেষ্টা থাকবে যে বিষয়গুলোকে প্রত্যেকটি দপ্তরের কাছে পৌঁছে দেওয়া, সেই জন্য আমরা বনমন্ত্রীর কাছে এসেছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।